একের পর এক মেগা ইভেন্ট, হাই ভোল্টেজ একুশে জুলাইয়ের দিন এক পাশে তৃণমূলের শহীদ সমাবেশ, আরেক পাশে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উত্তরকন্যা চলো অভিযান। এরই মধ্যে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের গিরি ময়দানে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভার ডাক দিয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সমস্ত জল্পনার এবার অবসান। অনেকেই গুঞ্জন ছড়িয়েছিলেন একুশের মঞ্চে দিলীপকে কোথায় দেখা যাবে, দিলীপ কি যাবেন তৃণমূলে? সেই সব কিছুর ধোঁয়াশা কাটিয়ে এক প্রকার জল্পনায় জল ঢাললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সোমবার বিজেপির একুশের মঞ্চ থেকে দেখা গেল দিলীপকে। খড়গপুর থেকে এদিন দিলীপ কড়া ভাষায় হুঙ্কার দেন, জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসছেন ততক্ষণ এই লড়াই চলবে। তৃণমূলে যে কোনোভাবেই তিনি যাবেন না তার তা তার কথার শান দেওয়ার বার্তায় বুঝিয়ে দিলেন দিলীপ।
যারা দিলীপ ঘোষকে টিএমসিতে পাঠাচ্ছিল তারা কি গঙ্গায় ঝাঁপ দেবে নাকি বট গাছে গলায় দড়ি দেবে, সেটা কাল থেকে দেখুন।
তৃণমূলের শহীদ দিবসের একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পাল্টা বক্তব্য রাখেন খড়গপুর থেকে দিলীপ। তিনি জানান, আমরা জয় মা কালী, জয় মা দুর্গা ও জয় শ্রীরাম সব বলবো, কিন্তু কখনোই জয় বাংলা বলবো না। তবে দিনের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র আক্রমণ করেন দিলীপ।
ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
আবার বলছে কালী দুর্গা কেন বিজেপি বলছে? অবশ্যই বলবো, জয় শ্রীরাম বলবো, বলো জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা, সব বলবো, কিন্তু জয় বাংলা বলবো না।
Bureau report, the Voice Now.